একটা মেয়ের জীবনে রান্না, খাওয়া, স্বামী, সংসার ছাড়া আর কি বা ভাবতে পারি আমরা বা করতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো আম্মারা চলে যাওয়ার পরে আমি রাতে রান্না করেছি একটা দেড়টা, মানে এখানে একটা আর একটা অর্ধেক মুরগি রান্না করেছি। দুপুরে ডাল রান্না করেছিলাম, একটু ছিল, আর পাশে দিয়ে একটু সুজি টেলে নিয়েছি, যে কোনো সময় বাবু খেলেও খাবে বা আমরাও সুজির হালুয়া করে খেতে পারবো, এমনভাবে করে রেখেছি। তো আসলে একটা মেয়ের কথা কি বলবো, একটা নারীর কথাই কি বলবো, সংসার যাদের বিয়ে হয়ে যায়, সংসার জীবনে এসে স্বামী, সন্তান, সংসার, রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসারের পিছনে তো প্রতিটা মূল্যবান সময়গুলাই চলে যাচ্ছে। আর বাকি বাকি সময়গুলো আমরা নামাজ কলমা পড়তেছি বা অন্য অন্য আরও ব্যস্ততা তো প্রতিটা সংসার জীবনে থাকে। নারীদের জীবনে সংসারে কাজ করতে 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 ক্লান্ত হয়ে পড়লে বেলা শেষে ঘুমিয়ে পড়া, এইভাবেই জীবন। আসলে আমরা বাইরের জগৎটা কি, বাইরে মানুষ কি করে বেড়াচ্ছে, মানে বাইরে মানুষ কতটা আনন্দে থাকছে, এগুলো দেখার বা বোঝার সময় আমাদের হাতে নাই। আমরা বাসা বাড়ি এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি যে আমাদের বাসার কাম করতে করতে, বাসা গোছাতে গোছাতে আমার বেলা শেষ হয়ে যায়। আর মানুষ মনে হয় বাসায় কিছুই করে না, শুধু বাইরে বাইরে ঘুরে খায়, আনন্দ করে, শাড়ি পরে, সাজগোজ করে। আসলে আমারও মাঝে মাঝে না কাজ করতে করতে হাঁপিয়ে উঠি যখন, তখন আমারও মন চায় একটু সাজুগুজু করে বাইরে থেকে ঘুরে আসি বা একটু খেতে যাই, বাচ্চাদেরকে নিয়ে একটু বেড়ায় আসি, বাচ্চাদেরকে সময় দিই। আসলে বাচ্চারাও এত আমার উপর এত বিরক্ত যে আমি বাচ্চাদেরকে বাইরে নিয়ে ঘোরানোর সময় একদম পাই না। ওরা মাঝে মাঝে আমার সাথে অনেক রাগ করে, আমি ওদেরকে খেতে নেই না, বেড়াতে নেই না, ঘুরতে নেই না। আসলে আমি সংসারে কাজ করতে গিয়ে রান্না বান্না করে সব কিছু শেষ করতে করতে মনে হয় যে আমি কত কাজ করে ফেলেছি, আমি অত এত ক্লান্ত হয়ে পড়ি যে মানে আমি যে আবার ভিডিওগুলো এডিট করে পেজে দিব বা রেডি করবো, এই সময়টা আমার কভার করে না, কাজ করে না। তো যাই হোক, অনেক কষ্ট করতেছি পেজের পিছনে। আমি সব শেষে, কাজ শেষে, সব কিছুর ব্যস্ততা শেষে যখন আমি একটু জিরানোর বা রেস্টের সময় পাই, ওই সময়টাতে শুয়ে শুয়ে আমি এসবগুলো করি। তো আমার পাশে থেকে সবাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই, কারণ আপনাদের জন্যই আমার এত কষ্ট করা। আর যদি আপনারা না দেখেন, পাশে না থাকেন, বলে দিয়েন আমি আর কষ্ট করবো না, পেজও চালাবো না। তারপরে যারা আমাকে ভালোবাসবেন, যারা আমার পিছনে থেকে আমাকে সহযোগিতা করবেন, আমাকে আগানোর সুযোগ করে দিবেন, আমি তাদের জন্য কাজ করে যাব। তা আসলে কি জানেন, আমি মনে করি প্রতিটা মেয়েদের ক্ষেত্রে যারা ঘরে বসে থাকেন, গৃহিণী যারা অবসর সময় কাটাতে পারছে না, বাজে আড্ডা না দিয়ে, বাজে মন্তব্য, মানুষের পিছনে গীবত না করে সবাই সবার নিজের জীবনকে কর্মস্থল জায়গায় নিয়ে পৌঁছায় নিয়ে চলে যান। কারণ একাকিত্ব জীবন খুবই খারাপ, একাকিত্ব জীবন কখনো কাটে না, একাকিত্ব জীবনে মানুষের মধ্যে শয়তানে কাজ করে। যার কারণে আমি মনে করি সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সব কিছু সামলানোর পরে, নামাজ কলমা পড়ার পরে যদি আপনার হাতে সময় থাকে, আপনি সেলাই করতে পারেন, হাতের কাজ করতে পারেন, সেলাই শিখতে পারেন, যার যেটা ইচ্ছা, অনেক কিছু শেখার আছে। আসলে একটা নারীর জীবন অনেক কিছু শেখার আছে। আলহামদুলিল্লাহ আমি সব কিছুই পারি, সেলাতে পারি, কাটিং করতে পারি, ড্রয়িং করতে পারি, সাজতেও পারি, রান্নাও করতে পারি, ঘর গোছাতেও পারি। শুধু বাইরের যে পুরুষদের কাজ ওইটা পারি না, চাকরি জব এসবগুলো করি না। বাসায় থেকে সংসার সামলানো একটা নারীর জন্য বিশাল ব্যাপার। স্বামী, সন্তান, সংসার নিয়ে যে নারী সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ গুছিয়ে থাকতে পারে, সেই প্রকৃত নারী আমি মনে করি। তো আমি চেষ্টা করি যে এভাবে হোক সংসার গুছিয়ে রাখার জন্য। তো আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন।